একটু খাড়ান, আগে ওমর ভাইয়ের একটা মন ভুলানো ডায়লগ শুনে নেই।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
ডায়লগটা খুবই ভালো লাগছে, আরেকটা শুনি।
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
এবার হটস্পট বিল্লাল, থুকু থুকু thoughts of বিল্লাল ভাইয়ের একটা ডায়লগ শুনে নিব।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে।
কি মিল পাওয়া যাচ্ছে? হুম, যাবেই তো। ওই যে কথায় আছে না, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। কেন একজন সেলিব্রিটির নামে এই কথা বলছি শুনে যান।
thoughts of বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো বাচ্চা।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য এক হাজার টাকা শুনে।
সবাই করেছে বর্জন।
তিন মাসে ইনকাম করছে চুয়াল্লিশ লাখ, এটা সবাই জানে। এখান এখান থেকে অনুপ্রেরণা পায়।
এই যে thoughts of বিল্লাল ভাই, আপনি অল্প সময় সফলতা পাইছেন, তাই বলে কি আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ? এই শিক্ষা আপনাদের কে দিছে?
আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো বাচ্চা।
কি ভাই শুনছেন? এই হলো আমাদের অনুপ্রেরণার আরেক নাম thoughts of বিল্লাল ভাই, যার মুখের ভাষার কোনো ধরনের ঠিক নাই।
লেখা যেত এমন বই, তাহলে একশো টাকায় বই বিক্রি করা যায়, এক হাজার টাকায় নয়। ধন্যবাদ।
বিল্লাল ভাই, আপনি আপনার বই এক হাজার টাকায় বিক্রি করেন আর দশ হাজার টাকায় বিক্রি করেন, আমার কিন্তু কোনো আফসোস নাই। কিন্তু আপনি যে এই কথাটা বলছেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ, এই কথাটা কিন্তু আমাদের মতো ছোট ছোট ভক্তদের কিন্তু মাথায় লেগে গেছে। ভবিষ্যতে কথা বলতে গেলে একটু সাবধানে সতর্কতার সঙ্গে কথা বলবেন। ধন্যবাদ।